হজযাত্রীর জন্য ফ্লাইট দুইবার ফিরে আসার বিস্ময়কর এক ঘটনা ঘটেছে 2 দিন আগে। হজ ইসলামের অন্যতম বুনিয়াদ। আর্থিক ও শারীরিক সক্ষমতা রয়েছে এইরূপ মুসলমান নর নারীর উপর হজ ফরজ। হজ অত্যন্ত পুণ্যময় ও ফজিলতপূর্ণ ইবাদত। মহান আল্লাহর পবিত্র ঘর তাওয়াফ করার ইচ্ছা লালন করে আসছিলেন লিবিয়ার যুবক আমের মাহদি মনসুর। চলতি বছর হজের জন্য নিবন্ধন করেন তিনি। সব আনুষ্ঠানিকতা শেষ করেই তবে বিমানবন্দরে যাওয়ার পর বিপাকে পড়েন আমের। মিশর হয়ে তার সৌদি আরবে যাওয়ার কথা থাকলেও নিরাপত্তার ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানে উঠতে দেননি কর্মকর্তারা। এক পর্যায়ে আমেরকে ছাড়াই বিমানবন্দর থেকে বিমানটি ছেড়ে যায়। যদিও আল্লাহর উপর থেকে বিশ্বাস আর কাবাঘর তাওয়াফ করার ইচ্ছা তখনও হারায়নি আমের। বিমানবন্দরের কর্মকর্তারা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না আমের, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। এরপরই ঘটে যায় বিস্ময়কর ঘটনা। যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসে বিমানটি। চেক আপের পর আবারও উঠানের জন্য প্রস্তুত হয় বিমানটি। তবে পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না এবারও। এবারও তাকে উঠতে দেয়নি বিমানে। আমেরকে ছাড়াই আবার বিমানবন্দর থেকে বিমানটি উড়ে যায়। কিন্তু এবারও বিমানবন্দর কর্মকর্তারা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না, হয়তো এটাও তোমার কপালে ছিল না। আমেরের ছিল দৃঢ় প্রতিজ্ঞা, আল্লাহর প্রতি বিশ্বাস ও স্থির মনোভাব নিয়ে বসে আছে সে হজ পালন করবেই, আল্লাহর ঘর কাবা শরীফকে তাওয়াফ করবে। সে আবারও উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। কিছুক্ষণ পর আরেকটি বিস্ময়কর খবর এলো, যান্ত্রিক ত্রুটির কারণে আবারও ফিরে আসছে সেই বিমানটি। এই সময় পাইলট নিজেই ঘোষণা দেন, আমেরকে বিমানে না নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবে না বিমানটি। শেষ পর্যন্ত আমেরকে নিয়েই বিমানটি বিমানবন্দর থেকে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সৌদি এয়ারপোর্ট থেকে একটি ভিডিওতে আমের বলেন, আল কাহহার, এটি মহান আল্লাহর সুন্দর নাম সমূহের একটি। এর অর্থ তিনি কারণগুলোকেও পরাস্ত করেন, আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন। তাই কোনো বিষয়ে চিন্তা করো না। যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান, বিশ্বাস রাখো তিনি পরিস্থিতি উল্টে দিবেন, তোমার পথ সহজ করে দিবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দিবেন, যদিও তোমার নিয়ত হয় পবিত্র আর ঈমান হয় অটল। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহর উপরে অটল বিশ্বাস আর ভরসা থাকলে, আল্লাহর পবিত্র কাবা শরীফ বা আল্লাহর প্রতি ভালোবাসা থাকলে কখনো তুমি ঠকবে না, কোথাও তুমি পরাস্ত হবে না, কখনো তুমি আল্লাহর প্রতি বিশ্বাস হারাবে না। আল্লাহ তোমাকে কোনো না কোনো ভাবে সাহায্য করবে, কোনো না কোনো ভাবে সব বিপদ আপদ থেকে তোমাকে রক্ষা করবে। বন্ধুরা, আমরা সবসময় বিপদ আপদ, খারাপ ভালো সবকিছুতে আল্লাহর প্রতি ভরসা রাখবো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবো, তবেই আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, সকল রকম বিপদ আপদ থেকে রক্ষা করবেন।